ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি দাবি করেছেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলাকে ঘিরে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল তা শুধু তার ফোন কলের মাধ্যমেই থেমেছিল। ট্রাম্প বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরু হলে আমি মোদীকে ফোন করি, তাকে জিজ্ঞেস করি পাকিস্তানের সঙ্গে কি চলছে। আমি তাকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করি। ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যেই বৈরিতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ট্রাম্প আরও জানান, সেই ফোন কলে তিনি মোদীকে সতর্ক করেছিলেন, আমি বলেছিলাম আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। যদি সংঘাত পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে সেটাই আপনাদের পরিণতি হবে। আমি আরো বলেছিলাম, আগামীকাল যদি ফোন না করেন এবং সংঘাত না থামান তাহলে শুধু বাণিজ্য চুক্তি বাতিল করব না, এমন শুল্ক আরোপ করব যাতে আপনাদের মাথা ঘুরে যাবে। এদিকে গত কয়েক সপ্তাহে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি একবারও ফোন ধরেননি। ট্রাম্পের উপর ক্ষুব্ধ হওয়ায় হয়তো তিনি ফোন ধরেননি। আবার সতর্কতার অংশ হিসেবেও তিনি মার্কিন প্রেসিডেন্টের ফোন ধরা থেকে বিরত থাকতে পারেন। ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা ব্রাজিলের পর কোনো দেশের উপর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ শুল্ক। ভারতের শুল্কের জবাবে প্রথমে দেশটির পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। এরপর রাশিয়ার থেকে তেল কেনায় আরও পঁচিশ শতাংশ শুল্ক যুক্ত করেন তিনি, যা সাতাশ আগস্ট থেকে কার্যকর হবে। এদিকে ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের প্রেক্ষাপটে ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি লিগামামাদাদা রবুকা বলেছেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন, আপনার প্রতি কেউ খুব খুশি নয়। তবে তিনি আরো বলেন, আপনি যথেষ্ট শক্তিশালী, এসব অস্বস্তি সামলে নিতে পারবেন। রবুকা সম্প্রতি মোদীর সঙ্গে বৈঠকে বার্তা দিয়েছেন বলে জানিয়েছেন।